আফটারনুন ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে 1টা 8। আর আমি এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আজ তো অনেক সকালে ওঠার কথা ছিল, কিন্তু যেহেতু বড় মেয়ের কালকে ম্যাথ পরীক্ষা সোমবার, তাই আজকে স্যার আর পড়ায়নি, তার জন্য একটুখানি দেরি করে উঠেছি। আর সকালবেলা থেকে কারেন্ট ছিল না, প্রায় 4-5 ঘন্টা কারেন্ট ছিল না, ঠিক আছে। আর কারেন্ট না থাকলে ধরুন ঘরের ভেতরে আমি কিভাবে ভিডিও করব, অন্ধকার। তা যাই হোক, আমি আর ব্লগটা স্টার্ট করিনি, এই এখন থেকেই ভিডিওটা করছি। আর সকালবেলা তো আমার বাসি কাজ সেরে পুজোটাও দেওয়া হয়ে গেছে স্নান করে, এবং আমাদের সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। খুব সাধারণ একটা ভিডিও, কেমন লাগবে জানি না, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন। আর আমার হাজব্যান্ড কালকে গেছিলো হচ্ছে চন্দননগর আমাদের ছেড়ে, এবার যা যা ভিডিও করে নিয়ে এসছে আপনাদের সাথে আমি তুলে ধরবো, আপনারা দেখবেন ওখানকার। মানে আমার হাজব্যান্ড গেছিলো তো কালকে, তো ওখানে মানে বিসর্জন ছিল, তা ওখানে প্রসেশন হয়, হ্যাঁ ঠিক আছে, সেটাই উনি ভিডিও করে নিয়ে এসছে। প্রচুর ভিডিও করেছে, প্রচুর। আপনাদের মধ্যে আমি কিছুটা এই ব্লগে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। আর আমি কিছুটা শর্টে ছাড়বো, ঠিক আছে। তাহলে চলুন আবার পরে আসছি। আর এই দেখুন বন্ধুরা, আমার তো পুজো হয়ে গেছে, ঠিক আছে। এই দেখুন আজকে না অল্প ফুল ফুটেছে, আর আমার ছোট মেয়ে ফুল তুলে নিয়ে এসছে। আমি নিচের হচ্ছে গাছের ফুল তুলেছি, আর আমার ছোট মেয়ে ছাদে যে কয়টা মানে ফুল ফুটেছে ও তুলে নিয়ে এসছে। এই গাছে যে কটা ফুল ছিল সে কটা দিয়েই পুজোটা দিয়ে নিয়েছি। একটু পরে ঠাকুরের বাসনটা ওঠাবো। আমি রান্নাঘরে কি করেছি দেখাই, তাহলে লাইটটা জ্বালাই। এই দেখুন বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া সকালে হয়ে গেছে, চা খেয়েছিলাম আমরা। এই যে কাপটা ধুয়ে উপর দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এমনি রান্নাঘরটা গোছানোই আছে মোটামুটি। আর এই দেখুন বাসনটা মেজে উপর করা হয়ে গেছে। চলুন বন্ধুরা আমি কাজকর্ম করে নিই। আর আমার বড় মেয়ে পড়তে বসে গেছে, আর এই যে ছোটো মেয়েও পড়বে এখন, ঠিক আছে। কালকে হ্যাঁ বসবে ও, আমার ছোট কন্যার আবার কালকে SST পরীক্ষা, ও আমার বোন পড়িয়ে দিয়ে গেছে, আবার হচ্ছে প্রশ্ন টশ্ন লিখে দিয়ে গেল, তাই সেগুলো আবার এখন পড়বে। আর আমার তো এখন পড়ানোর সময় নেই বন্ধুরা, এখন তো আমি কাজে ব্যস্ত। কারণ কি এই আমার হাজব্যান্ড গেল হচ্ছে বাজার করতে চলে গেছে। আর বাড়িতে না সবজি টবজি সব আছে, ভাবছি কি একটু বসিয়ে দিই, কারণ আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। সে যাই হোক, লেট হলেও তাও সংসারের কাজটা ঠিক মতন করতে হবে। যতই দেরি করে ঘুম থেকে উঠি একদম মানে স্টেপ বাই স্টেপ কাজ করে যেতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি করে কাজ করতে হবে। আর আরেকটা কথা আপনাদের নিয়ে, মানে কালকে তো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কালকে দুপুরবেলায় মানে গতকাল দুপুরবেলায় দুপুর, হ্যাঁ গতকাল দুপুরবেলা আমার হাজব্যান্ড গেছিলো হচ্ছে আপনার বাজারে, গিয়ে ওখান থেকে ওই গাঁদা ফুলের চারা নিয়ে এসছে, প্রায় মনে হয় 4-5টা মনে হয়, তা নিয়ে এসছে। কালকে বিকেলবেলা পুঁতে দিয়েছিলাম। এবার হচ্ছে মোবাইলে চার্জ ছিল না বলে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। হ্যাঁ, আর আমার ছোটো মেয়ের কাছে ফোন গেলে আমি আর নিতে পারি না, ওই ফোন দেখে একটুখানি, সবসময় তো ফোন দেখে না, ওই পড়াটরা হয়ে গেলে একটু ফোন দেখে, এবার ফোন চেলেও দেবে না। যে একটুখানি চার্জ ছিল তারপরেও হচ্ছে দিল না, বলছে না ও মা আমি একটুখানি দেখে আমি তারপর চার্জে দিয়ে দেবো। আমি বললাম থাক, পরে বন্ধুদের সাথে দেখাবো ওখানে। তা যাই হোক, 4-5টা বন্ধুরা, 4-5টা ইয়ে করেছে আপনার হচ্ছে ওই টবে পুঁতে দিয়েছি। আপনাদের সাথে আমি যখন ছাদে যাব তখন দেখাবো, ঠিক আছে? চলুন, অনেক বক বক করে নিলাম, আপনারা আমার শুধু বক বকই দেখলেন, কাজ আর দেখলেন না। তাহলে চলুন আবার পরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার ছোট কন্যা পড়তে বসে গেছে, এই যে এসএসটি পড়ছে। আর এই দেখুন আপনাদেরকে কি দেখাবে, দেখাও বাবু।
এটা মা কালকে আমারে কিনে দিয়েছে।
হ্যাঁ বের করো। এই দেখুন,
এর মধ্যে একটা ইরেজার আছে,
এই ইরেজার কিন্তু ওদের আর একটা এরকম বড় আছে, তাই না বাবু বল? এর থেকে অনেক বড় একটা।
এটা 5 টাকা, ওইটা 10 টাকা ছিল।
হ্যাঁ, আর এই যে একটা, হুম
একটা শার্পনার, এটা একটা ব্লু কালারের স্কেল, এটা একটা পেন, আর এখানে একটা পেন্সিল।
হুম হুম একটা পেন্সিল, ঠিক আছে? এই যে কটা জিনিস 20 টাকা নিয়েছে।
20 টাকা নিয়েছে।
আর এই যে বন্ধুরা, আমার বড় মেয়ে তো এই যে অঙ্ক নিয়ে বসে গেছে, এই যে করবে এখন। আর এই দেখুন ও কি কিনেছে, দেখুন বাবু নিচু কর। হ্যাঁ এই দেখুন, ওরটা আবার গীতা নিশাঞ্জলিরটা একটুখানি অন্যরকম, তাই তো?
আমারটা ক্রেয়ন্স আছে, ক্রেয়ন্স আটকে গেল।
না নিশা কি আছে? এই দেখুন, এই দেখুন, এটা কি রং?
হ্যাঁ,
এই যে একটা ছোট, দেখুন এদের কি বড় বড় রং কিনে দেওয়া হয়, সেই ছোট ছোট রং কিনবে এই বক্সের ভেতরে,
না এইসব এগুলো ইউজ করার জন্য না তো।
ইউজ করবে না।
এই পেন্সিল
আর এই যে ওর যা এরও তাই, শুধু এর স্কেলটা নেই, এর রং।
না, আমার দুটো দুটো স্কেল, দুটো পেন্সিল, আমার পেন নেই।
ও তোর পেন নেই, বুনুর পেন আছে।
আর এটা পিঙ্ক কালার, Because এটা পিঙ্ক কালার, that's why এটার দাম বেশি।
হুম ঠিক আছে, ওরা পড়াশুনো করুক, ওরা পড়াশুনো করুক।
হুম।
আর আমি এই ফাঁকে একটু বিছানা খাতা তুলে নিই, গুছিয়ে নিই। আমার হাজব্যান্ড আসতে আসতে একটু বাইরে যাব, একটু কাজ আছে, হ্যাঁ তাই জন্য চলুন। আর এই যে বন্ধুরা বিছানাটা গোছাতে চলে এসেছি। আর আমার কিন্তু ইতিমধ্যে বিছানার পরে যে বালিশ কাঁথাগুলো ছিল সেগুলো ছোট ছোট করে ভাঁজ করে দরজার পেছনে একটা ছোট্ট একটা টুল আছে, ওই টুলের পরেই আমি ভাঁজ ভাঁজ করে রেখে দিই, কারণ কি বিছানার পরে বালিশ থাকলে না ভীষণ বাজে লাগে। তারপরেও একটা কোল বালিশ তো রাখতেই হবে। আর আমি বারান্দায় বসে তো ভয়েস দিচ্ছি বন্ধুরা, আর প্রচুর গাড়ি যাচ্ছে, এর জন্য একটু আওয়াজ হচ্ছে, একটুখানি মানিয়ে নেবেন বন্ধুরা।
আর এই যে বিছানাটা তো ঝাড়া হয়ে গেল সুন্দর করে, আর গুছিয়েও নিয়েছি। আর এই দেখুন আমি রেডি হয়ে নিয়েছি। আমার হাজব্যান্ডের সাথে আমি যাচ্ছিলাম একটু বাইরে কাজে, কিন্তু কোনো কাজই হয়নি, আমি চলে এসেছি বন্ধুরা, কোনো কাজ হলো না কাজের কাজ। আর এই দেখুন মাংসটাও নিয়ে চলে এসেছি, তাই মাংসটা ভাবছি কি আগে আগে বসিয়ে দেবো, কারণ কি একটু দেরিই হয়ে গেছে, যেহেতু বাইরে গেছিলাম, আবার কোনো কাজ না হলেও ঘুরে আসতেও তো 10-12 মিনিট বা 15 মিনিট লেগেছে, যার জন্য আমি এসে আর ওয়েট করিনি, এসে তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়ে নাইটিটা পরে লেগে পড়েছি কাজে। তাহলে চলুন বন্ধুরা, এই দেখুন আমি সবজি কাটবো, আপনাদেরকে দেখাচ্ছি যে এই শিমটা হচ্ছে ভাপা করব, আর পেঁয়াজ কলিটা ভাজা করব, আর হচ্ছে খাসির মাংস করব। তা দুই রকম সবজি বলতে পারেন, কারণ কি এই শিম ভাপাটা করব, এটা আমাদের মানে আমার হাজব্যান্ড তো খাবেই না, আর আমার দুই মেয়েকে জোর করে যদি দিই তাই সেটা খাবে, তাছাড়া খাবেই না। আর এই যে বন্ধুরা মাংসটা এবারটা ভাবছি কেটে নেব, একটু যেগুলো বড় বড় হালকা বড় বড় পিস আছে ওইগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এই দেখুন বন্ধুরা ইতিমধ্যে সবজি কেটে মানে মাংসর যে উপকরণগুলো সেগুলো কেটে সব গুছিয়ে গেছি, কিন্তু মশলা বেটে একদম নিয়ে চলে এসেছি। আজ আর হাতে বাটিনি, গতকাল কোনো তো আমি ব্লগ করিনি, গতকাল হচ্ছে পার্শে মাছ করেছিলাম, সর্ষে বাটা টাটা সব শিলপাটায় বেটেছিলাম, কিন্তু আজ যেহেতু আমার একটু দেরি হয়ে গেছে তার জন্য কিন্তু আমি এই যে মাংসটা বসাচ্ছি। আর বন্ধুরা আজকে রান্না করছি মানকচু দিয়ে খাসির মাংস। এই দেখুন প্রথমে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর পেঁয়াজটা হচ্ছে হালকা করে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পর তারপর টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম। আর বন্ধুরা বিশ্বাস করুন সম্পূর্ণ আমার মানে কাঁচা লঙ্কাতেই রান্না হয়েছে। আর এর মধ্যে ভাতটাও হয়ে গেছে, আর পেঁয়াজকুলি ভাজাটাও কিন্তু নামিয়ে ফেলেছি। আর ভাতের মধ্যে দিয়েছিলাম অল্পখানি কচু, এটা আমার হাজব্যান্ডের জন্য ভাতে দিয়েছিলাম। আর এই দেখুন এই পাশে বসিয়ে দিয়েছি শিম ভাপাটা, তখনও কিন্তু আমি সর্ষে পোস্ত বাটাটা কিন্তু আমি দিইনি। আর এইদিকে দেখুন বন্ধুরা ওই যে যেটা দেখলেন যে আমি মশলাটা দিয়ে দিলাম, আদা জিরে রসুন তারপরে ধনে কাঁচা লঙ্কা একবারে বেটে নিয়েছিলাম। হ্যাঁ, বেটে নিয়েই তো দিয়ে দিলাম। তারপরে কষানো হওয়ার পরে তেল যেই ছেড়ে দিয়েছে মাংস দিয়ে দিয়েছি। আর ওই দেখুন কচু দেখাচ্ছি আপনাদেরকে, কচু আর আলুটাও ভেজে দিয়ে দিয়েছি কিন্তু। হ্যাঁ, আপনারা একবার এইভাবে করে খেয়ে দেখবেন ভীষণ সুস্বাদু লাগে, মানে এত সুন্দর। মানে খাসির মাংস একটু পাল্টে পাল্টে রান্না করলে কি হয় বেশ ভালো লাগে। আমরা যেহেতু খাসির মাংসটা বেশি খাই তো মুরগির থেকে, যেহেতু আমার হাজব্যান্ড খাসির মাংসটাই খায়, এর জন্য হচ্ছে আমি একটু উল্টে পাল্টে রান্না করি যাতে ওনার মুখের রুচিটা ঠিক থাকে। আর শিম ভাপাটা তো হচ্ছে, আমি তখনও তো বললাম আমি তো কোনো বাটনা দিইনি। আর এই দেখুন বারান্দাটা আমি গুছিয়ে নিয়েছি, আর এর মধ্যে চলে এসেছি কিন্তু আমি জামা কাপড় গোছাতেই। দেখুন এক গাদা বন্ধুরা জামা কাপড় আমি গুছিয়েছি, আর এই কটা বাকি আছে। দেখুন আমি নিয়ে যাব যখন তখন আপনারা দেখতে পারবেন। আর এই দেখুন আমি এই যে নাইটিগুলো ভাঁজ করে নিলাম, এই লাস্ট একটা নাইটি বাঁচা ছিল সেটাই ভাঁজ করলাম। আর সাথে হচ্ছে এই যে ছোটো মেয়ের একটা জামা, এই টুকিটাকি ছিল, তারপরে একটা কাঁথা ছিল সেটা একটু ধুয়ে দিয়েছিলাম গতকাল। আমি এই তো বললাম যে গতকাল আমি কোনো ভিডিও করিনি, তার জন্য আপনারা আর দেখতে পারেননি। বন্ধুরা গতকাল তো আমি বলেইছি, আপনারা তো শুনতেই পেয়েছেন আমার হাজব্যান্ড বাড়ি ছিল না, চন্দননগর গেছিলো। তা আমার দুই মেয়েরই পড়া, যেহেতু হচ্ছে পরীক্ষা হচ্ছে, তো দুই মেয়েরই, বড় মেয়ের দুটো পড়া ছিল, ছোটো মেয়ের একটা পড়া ছিল। তা যাই হোক আমি হচ্ছে সামাল দিতে পারিনি, দুপুরবেলা রান্না করে কাজকর্ম করে ঘর পরিষ্কার করে, হ্যাঁ আমি না আর পারিনি। তার জন্য কালকে মানে গতকাল আর কোনো ভিডিও করিনি, আজকের ভিডিওই আজকে যাবে, তাও একটু দেরি হয়ে গেল, সন্ধে বাতি টাতি দিয়ে আসলাম তো এই কারণে। আর এই যে সাথে সাথে কিন্তু মেয়েদের বিছানাটাও আমি কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এইবারটা এগুলো থুয়ে আসবো চেয়ারের পরে, কারণ চেয়ারে প্রচুর জামা কাপড় আমি গুছিয়ে রেখে দিয়েছি, শুধু এই দুটো বাকি ছিল সেই দুটোই রাখবো। এই দেখুন এক গাদা জামা কাপড় যেগুলো কেচেছি গতকাল সেগুলো সব শুকিয়ে গেছে, ভাঁজ করে রেখে দিয়েছি। আর মেয়েদের বিছানাটাও এই যে ঝাড়ু দিয়ে মানে ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে পরিষ্কার করে, ঠিক আছে, গুছিয়ে গাছিয়ে। আর ঘরও পরিষ্কার আছে, ফার্নিচার আজকে আর মুছিনি, ভাবছি যে আগামীকাল মুছবো। আর আগামীকাল আমার বড় মেয়ের হচ্ছে ম্যাথ পরীক্ষা, ছোটো মেয়ের এসএসটি পরীক্ষা, দুইজনেই স্কুলে যাবে। আর আমি যেহেতু অনেকটা সময় পেয়ে যাব, আর আমি ঘরের এইগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। ওই দেখুন, দেখলেন কি করে। আর এই যে হয়ে গেছে। এইবারটা আমি বড় মেয়েকে বলছিলাম যে বাবু একটু ক্যামেরাটা ধরে দে তো, আমি একটু এই বালিশগুলো ঠিক করে গুছিয়ে গাছিয়ে রাখি। হ্যাঁ, ও আবার তাড়াতাড়ি করে ক্যামেরাটা ধরে ধরে দিল। এই যে আমি গুছিয়ে রেখে ওই পাশটা ঝাড়ার বাকি ছিল তাই ঝেড়ে নিলাম। আর এই বিছনা ঝাড়া ঝাঁটা থাকলে না খুব সুবিধা হয়, সবসময় বিছানার চাদর তুলে না পরিষ্কার করতে হয় না। এইবার চলে আসলাম আমি জল পড়তে। আর ওইদিকে কিন্তু বন্ধুরা আমি কিন্তু আমার রান্না হচ্ছে, কিন্তু আমি যে রান্না হচ্ছে না তা না, ওইদিকে রান্না বসিয়ে আমি এই কাজগুলো করি। আমার প্রত্যেক দিনই কিন্তু তাই, শুধু এই ঘর পরিষ্কার করা নিয়ে আমার বসে থাকলে হয় না। আমার এই মানে এই যে কাজকর্ম করব, মানে করব রান্না বসিয়ে, তারপরে এই দেখুন মাংসটা দেখুন, কেউ বলবে বন্ধুরা আমি শুকনো লঙ্কা দিইনি? বিশ্বাস করুন বন্ধুরা আমি এক টুকরো শুকনো লঙ্কা দিইনি, এক টুকরোও না। ওই যে দুটো টমেটো দিয়েছি, আমার মনে হয় ওতেই এত সুন্দর কালার হয়েছে। আজ আমার হাজব্যান্ড বলেছে যে খুব সুন্দর মানে খেতে হয়েছে। উনি কচু খায়নি এই মাংসেতে দেয়া, আমি খেয়েছি, আমার বড় মেয়ে খেয়েছে, আমার ছোটো মেয়ে খেয়েছে। হ্যাঁ, উনি আবার একটু কচু জিনিস ভয় পায়, কিন্তু উনি কিন্তু কচুর শাক কচু ভাতে ভীষণ পছন্দ করে, কিন্তু কেন জানি না কচুর তরকারি কোনো রান্না খেতে চায় না।
ঠিক আছে, সে যাই হোক যার যার রুচি। আর এই দেখুন এর মধ্যে স্যালাডটাও আমি কেটে নিয়েছি। আর টমেটোটা সব সময় আলাদা করে রাখি বন্ধুরা, আমার হাজব্যান্ড আবার শসা খায় না, আবার শসার সাথে একসাথে মাখলে খাবে না, মানে ওনার খুব মানে বাছাই কাটাই খাবার, মানে বেছে বেছে। ওই দেখুন ওনার জন্য আবার ওই কচু ভাতে হ্যাঁ মেখে রাখবো। আর এই যে এক পিস মাংস আমার বড় মেয়ের কষা, মানে কষা মাংস তুলে রেখেছিলাম। আর আমি কিন্তু বন্ধুরা এই দেখুন আমার হাজব্যান্ডকে ভাত দিয়ে দিয়েছি, সমস্ত যা যা রান্না করেছি সব দিয়ে ভাত টাত দিয়ে গুছিয়ে দিয়েছি। হ্যাঁ, আর এই যে কড়াইতেও কিছুটা মাংস আছে। আর দেখুন আমি রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিয়েছি, দেখুন সব পরিষ্কার গোছানো গোছানো কমপ্লিট। আর তারপরে একটু রেস্টও নিতে পারিনি, খেয়ে দিয়ে উঠে ঘর দুয়ার মুছে টুছে নিয়ে তারপরে সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এই দেখুন আমি পুজো দিয়ে দিয়েছি এবং গোপালকে কিন্তু আমি শয়ন দিয়েই তারপরে এই যে ভয়েস দিচ্ছি। আর বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে চন্দননগরের লাইটিং, আমি তো বললাম যে গতকাল আমার হাজব্যান্ড চন্দননগরে গেছিলো, উনি কিছু ভিডিও করে নিয়ে এসছে, কিছু না প্রচুর ভিডিও করে নিয়ে এসছে আমার জন্য, প্রায় 50 প্রায় 60-70টা ভিডিও করেছে। আর সব না লম্বা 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 করে ভিডিও করেছে, যেহেতু আমি শর্টে দেবো এই জন্য। তা আমি ভাবলাম যে আমার বন্ধুদেরকে ব্লগে দেখিয়ে দিই কিছুটা। দেখুন চন্দননগরের লাইটিং কি দারুণ। আর আমার হাজব্যান্ড এবার বলেছে যে সামনের বছর আমাদের নিয়ে যাবে। আর আজকে ওনারা যেহেতু প্রসেশন যেদিন মানে কার্নিভাল যেদিন হয়েছে সেদিন গেছে, কিন্তু আমরা কার্নিভালের দিন যাব না, হয় ষষ্ঠী নয় সপ্তমী দিনকে যাব, মানে আমাদের পাড়ার থেকেই আমরা অনেকগুলো পরিবার একসাথে করে যাব। ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখুন আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখুন লাস্টে দিয়ে দিলাম জগদ্ধাত্রী মায়ের মূর্তি নিয়ে যাচ্ছে, আপনারা দেখুন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।